অজানা আতঙ্ক। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন মৃত্যুর স্বাক্ষর। দাদা দাদা, কাল বিকেলে আমি তো ওর মুখে তুলসী পাতা দিলাম নিজের হাতে, কিন্তু আজ রাত 2টোয় দেখি ও আমার বারান্দায় দাঁড়িয়ে আছে, মুখে তাজা রক্ত আর আর হাসছে খিলখিলিয়ে। না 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 না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না দাদা। ডাক্তার প্রদীপ মুখার্জি কাপা গলায় ফিস ফিস করে বলেছিলেন এই কথাগুলো, আর পাশেই রাখা ছিল সেই মৃত্যু সনদ, যেখানে স্পষ্ট লেখা নাম সমরজিৎ রায়, মৃত্যু 17ই মে রাত 1টা বেজে 44 মিনিট। কিন্তু আজ তার দেখা মিলেছে, অর্থাৎ 18ই মে রাত 2টোর সময়। ডাক্তার প্রদীপ মুখার্জি ছিলেন একজন প্রবীণ সরকারি চিকিৎসক। হুগলির এক ছোট্ট শহরে তারই তত্ত্বাবধানে কাজ করত মৃতদেহ সংরক্ষণের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্র। 17ই মে রাত 1টা বেজে 44 মিনিট ওনার হাসপাতালে নিয়ে আসা হয় সমরজিৎ রায় নামের এক 28 বছরের যুবকের দেহ, যাকে পাওয়া গিয়েছিল ক্যানাল রোডের ধারে সম্পূর্ণ রক্তশূন্য অবস্থায়। প্রদীপবাবু নিজে মৃত্যু সনদে স্বাক্ষর করেন। লাশ পাঠানো হয় মর্গে পরদিন দাহ করার জন্য। সবকিছু ঠিকঠাকই চলছিল, তবে ঠিক সেই রাতেই শুরু হয় অস্বাভাবিকতা। প্রদীপবাবুর বাড়ির বারান্দায় সেই রাত 2টোয় কার যেন ছায়া দেখা যায়, পায়ে খড়মের আওয়াজ। কিন্তু অদ্ভুত বিষয় হল, গেট তো সম্পূর্ণরূপে বন্ধ। তিনি দরজা খুলে বাইরে বেরিয়ে আসতেই
দাদা বাবু, ও দাদা বাবু, দাদা বাবু,
খুব নিচু গলায় কেউ যেন ডাকল তাকে। তিনি ঘুরে দেখলেন সমরজিৎ রায় দাঁড়িয়ে আছে তার সামনে, ঠিক যেন জীবিত মানুষ, কিন্তু রক্তমাখা গায়ে কেবলই লাল পাঞ্জাবি আর চোখের নিচে গর্ত। আর সে বলে উঠল,
আমি ফেরত এসেছি দাদা বাবু, আমি ফেরত এসেছি, কারণ আমি মরিনি। তোমরা ভুল করেছ, ভুল করেছ।
আমি মরিনি, মরিনি।
পরদিন মর্গ খুলে দেখা যায় সমরজিতের মৃতদেহ নেই, সম্পূর্ণরূপে উধাও হয়ে গিয়েছে। তার শয্যায় রয়েছে একটা ভেজা তুলসী পাতা আর রক্তে লেখা তিনটি শব্দ,
আমার গলা কেটেছিলে, আমার গলা কেটেছিলে।
মর্গের দারোয়ান অসুস্থ হয়ে পড়ে। তার মুখে একটাই কথা, রাত 3টে এসে উঠে দাঁড়িয়েছিল আর বলেছিল জীবিত থাকতে আমার গলা কেউ ছুতে পারে না, কেউ ছুতে পারে না। ওই রাত 3টে এসে উঠে দাঁড়িয়েছিল। না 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 না, জীবিত থাকতে আমার গলা কেউ ছুতে পারে না। সে বলেছিল, আমাকে বলেছিল, বলেছিল, আমাকে বলেছিল। এক সপ্তাহ কেটে যায়। প্রদীপবাবুর ঘরের আয়নাতে প্রতিদিন লেখা ওঠে,
আমি মরিনি, আমি মরিনি, আমি মরিনি।
শেষমেশ এক রাতে প্রদীপবাবু হঠাৎ নিখোঁজ হয়ে যান। ঘরের ভেতর থেকে পাওয়া যায় তার স্টেথোস্কোপ, রক্তমাখা সাদা অ্যাপ্রন আর একটি শব্দ,
তুই আমার মৃত্যুর স্বাক্ষর করেছিলি, তাই না? এখন আমি তোর স্বাক্ষর চাই, তোর স্বাক্ষর চাই।